সিরাজগঞ্জের তাড়াশসহ এখন প্রায় আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে আছে এই অনলাইন জুয়া। একসময় বাৎসরিক মেলায় এলাকাভিত্তিক দলে দলে হেজাক জ্বালিয়ে জুয়া চলত রাতভর। পুলিশের কঠোর নজরদারি এবং কঠোর ভূমিকায় নানা দিক থেকে অভিযান পরিচালনা করে এখন আর তেমনটা দেখাই যায় না বললেই চলে। বর্তমানে আপনার ইচ্ছে হলেই একটা স্মার্টফোন হাতে থাকলেই আপনি খেলতে পারেন এই অনলাইন জুয়া। বিজ্ঞান পৃথিবীর হাতের মুঠোয় এনেছে ঠিকই, যতটা উপকার হয়েছে ঠিক ক্ষতির অংশও কম হয়নি। এই স্মার্টফোন দিয়ে চায়ের দোকানে, রাস্তার পাশে বা আপনি চাইলে নিজের ঘরের ভিতরেও খেলতে পারেন লাখ লাখ টাকার জুয়া। এখন কথা হলো, আপনি আপনার ফোন দিয়ে কি করছেন সেটা আপনিই জানেন, কারণ ফোন মানুষের ব্যক্তিগত জিনিস, আর কারো ব্যক্তিগত জিনিসে হাত দেওয়া মোটেও কাম্য নয়। ফেসবুকে চমকপ্রদ বিজ্ঞাপন দিয়ে উঠতি বয়সের যুবকদের আকর্ষণ করছে এই প্রতারক চক্র। অল্প টাকায় বেশি ইনকাম করার লোভে পড়ে সর্বশান্ত হচ্ছে হাজার হাজার যুবকরা। এদের মধ্যে বেশিরভাগই মধ্যবিত্ত পরিবার। সমাজে বেড়ে চলেছে চুরি ছিনতাই, কারণ হিসাব করে দেখা যায় এই অনলাইন জুয়াই। এখন প্রশ্ন হলো, কেন আপনি আপনার ধ্বংস হওয়ার কথা অন্যজনদের জানাবেন? এই কারণেই আপনি জানাবেন, কারণ আপনার কথা শুনে হয়তো কেউ আর এ পথে পা না বাড়াতেও পারে। হবেই যে এরকমটা তা বলছি না, হতেও তো পারে। পা বাড়াবে না যেমনটা কাম্য, পা না বাড়াতেও পারে তেমনটাও কাম্য। তাই এই অনলাইন জুয়া নিয়ে বেশ কিছু প্রতিবেদন করতে চাই, সেটা শুধুমাত্র আপনাদেরকে নিয়েই সম্ভব। এই জুয়া খেলা নিয়ে এবং উঠতি বয়সের ধ্বংসের পথ আমরাই ঠেকাতে পারি। আসুন ঐক্যবদ্ধ গড়ে তুলি, অনলাইন জুয়াকে না বলি এবং প্রকৃত খেলাধুলার প্রতি বাচ্চাদের আগ্রহ বাড়াই। আমরাই পারি, আমরাই পারব।